সভাপতি রহমত আলী এবং সকল জীবনে ক্রীড়া হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাবজেক্ট। আমি পাঁচশো চুয়াত্তর বছর বয়সেও এখন আমি প্রতিদিন খেলা খেলি, আমি লন টেনিস খেলি প্রতিদিন। দুর্বল হয়ে যায়, মানুষের খারাপ চিন্তা ঢুকে মনের ভিতরে, এই যে নেশাগ্রস্ত হয়। খেলা যখন খেলবেন তখন খেলাতে তার শরীরকে শক্ত রাখার জন্য মাদক। আমি আশা করি আজকে সকলে আপনারা খেলা উপভোগ করেন। আমি বেশি কথা বলবো না, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা টিম দিয়েছে, দুই পক্ষের টিম শান্তিপূর্ণভাবে খেলবেন, যাতে রাগ খেলবেন না, একজনের সাথে একজন টানাটানি করবো, যেই হারুক ইনশাল্লাহ খেলা উপভোগ করবেন আমরা সকলেই মিলে। আমি এই কথা বলে আজকে আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে।